গতকাল rcb তাদের 11টি ম্যাচের ভিতর 8টি ম্যাচ জিতে কোয়ালিফাই করলো আইপিএলের প্লে অফস 2025-এ। rcb প্রথমে ব্যাটিং করতে গিয়ে 213 রান 5 উইকেটে করলো 20 ওভারে। চেন্নাই দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করার সময় প্রথম প্রথম দিকে তারা মনে হচ্ছিল যে ম্যাচ জিতে যাবে, কিন্তু শেষে গিয়ে ইয়াশ দয়ালের ওভারের কারণে তারা জিততে পারল না। rcb প্রায় সব ব্যাটসম্যানরা প্রায় ভালোই ব্যাট করছে, কিন্তু রজত পাটিদার এবং দেবদত্ত পাডিক্কালের অত ভালো ইনিংস বের হয়নি। এই ম্যাচে টসের আগে জশ হেজলউডের পায়ে ইনজুরি হয়ে গেছিল, সেজন্য তার জায়গায় লুঙ্গি এনগিডি তার rcb debut করলো চেন্নাইয়ের বিপক্ষে। এই ম্যাচে ফিল সল্টের বদলে জশ বেথেলকে খেলানো হয়েছিল। সে 33 বলে 55 রান করলো, 8টি চার মেরে এবং 2টি ছয় মেরে। তার রান রেট ছিল 166.67। এই ম্যাচে বিরাট কোহলি অনেক ভালো ব্যাটিং করছিল। সে 33 বলে 62 রান করছিল, 5টি চার মেরে এবং 5টি ছয় মেরে। তার রান রেট ছিল 187.88। এই ম্যাচে রোমারিও শেফার্ড বলার হয়েও সে 14 বলে 53 রান করলো, 4টি চার মেরে এবং 6টি ছয় মেরে। তার রান রেট ছিল 378.57। তার ইনিংসটা rcb turning point ছিল। সে তার ইনিংসের মাধ্যমে আরসিবির উমিদ বাড়িয়ে দিল। সে তার প্রত্যেকটি শট অনেক ভালো করে খেলেছিল, সেজন্য তার 50 করতেও অত সমস্যা হয়নি। এই ম্যাচে টার্নিং পয়েন্ট ছিল যখন সুয়েশ শর্মাকে 18 নম্বর ওভার দেওয়া হয়েছিল। সে এই ওভারে 6টি 6 রান দিয়েছিল এবং একটি ডট বল দিয়েছিল। এই ম্যাচের আরেকটি টার্নিং পয়েন্ট ছিল যখন ইয়াশ দয়ালকে শেষ ওভারটি দেওয়া হয়, সে এই ওভারে আরসিবিকে ম্যাচটি জিতিয়ে দেন। এখন আর csk IPL play অফসে কোয়ালিফাই করার কোনো চান্স নাই। এ ম্যাচে চেন্নাই ব্যাটিংও অনেক ভালো ছিল, সবাই ডিস্ট্রিবিউশন করছে রানের। আয়ুষ মাত্রা অনেক ভালো খেলেছিল, সে 48 বলে 94 রান করেছিল, 9টি চার ও 5টি ছয় মেরে। তার রান রেট ছিল 195.83। সে 6 রানের জন্য তার সেঞ্চুরিটি পূরণ করতে পারল না। এ ম্যাচে রবীন্দ্র জাদেজা অনেক ভালো খেলেছিল, সে 45 বলে 77 রান করেছিল, 8টি চার ও 2টি ছয় মেরে। তার রান রেট ছিল 171.11।
এখন আইপিএল পয়েন্টস টেবলে বেঙ্গালুরু 11 ম্যাচে 8টি জিতে 16 পয়েন্ট করলো। আর হচ্ছে চেন্নাই 10 নম্বরে হয়ে গেল। চেন্নাই আর প্লে অফসে যাওয়ার কোনো চান্স নাই। চেন্নাই 11 ম্যাচে 2টি জিতেছে। সো দেখা হবে পরের ভিডিওতে। বাই।